আরে আজান দিয়ে দিয়েছে, এই কাজগুলো আমি পরে করতে পারবো, আগে গিয়ে নামাজটা পড়ে নেই। হা হা হা, নামাজ তো আমি তোকে পড়তে দিব না। নামাজ ভেঙে দাও, নামাজ পড়ো না। ওইখানে তো রুটি সবগুলো পড়ে যাচ্ছে, বলতেছি নামাজটাকে ভেঙে দাও।
قديم والوفي سموه الغشيم.
এখন তো তোকে নামাজ ভাঙতেই হবে। তার আগে বলো, তুমি কি তোমার মাকে মন থেকে ভালোবাসো? তাহলে এই ভিডিওটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে বলে যাও আমি আমার মাকে অনেক ভালোবাসি। যারা মাকে ভালোবাসবে না তারা লাইক সাবস্ক্রাইব করো না।
جابني يم هيج عالم بس اقول كريم.
এই মেয়ে, নামাজ ভেঙে দাও, তা না হলে অনেক ভয়ঙ্কর কিছু একটা হয়ে যাবে। তোমার মেয়েকে আমি আগুনের মধ্যে ফেলে দিব। বুঝতে পারছি তুই এরকম করে শুনবি না, তোর এই মেয়েকে এই জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিতে হবে, তাহলে তুই নামাজ ভাঙবি।
ينحكي يمكن يموتكم بكي.
এই সাদা জিন, দাঁড়িয়ে যা। এই আগুন এই বাচ্চা কিছুই করতে পারবে না, কারণ আল্লাহ এই বাচ্চার জন্য আগুনটা হারাম করে দিয়েছে।
الله وياك والقال موت بغيبتك ظل.
বন্ধুরা, তোমরা সবাই কমেন্টে আমিন লিখে যাও।